বগুড়াতে বৃষ্টি হয়েছে তো মাটি খুবই নরম হয়ে গেছে, এখন গাছ লাগানোর উপযুক্ত সময়। তো মা ছেলে মেলে চলে আসলাম গাছ লাগাতে। এই যেটা আমার মেহেদি গাছ, অনেক পাতা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো অনেক পাতা বের হয়েছে। আর এটা হচ্ছে আমার জাম্বুরা গাছ, দুইটা জাম্বুরা ধরেছে ছোট ছোট। আর ছাদের থেকে মিস্ত্রি মনে হয় এই কাগজটা ফেলছে, তো এটা সরে ফেলতে হবে। ছেলেকে বললাম একটা লাঠি নিয়ে এসো, লাঠি দিয়ে এটা সরে ফেলতে হবে। তো এখন আমি গাছ লাগাতে যাচ্ছি, সাথেই থাকো। এই যে আমার হাতে তড়ি, এই তড়িটা গ্রামের বাড়িতে যখন থাকতাম মা করতো কি, এই তড়ি কাঁচি দিয়ে কেটে এটা গোসলের সময় ব্যবহার করতো। মানে এটা এক ধরনের জাল নেট হিসেবে ব্যবহার করা হয়। তো আমি এটা বীজ রাখছিলাম, তো সেই বীজ বের করবো এখন। যে বের করতেছি, ছোট ছোট কালো কালো বীজ, এটা লেগে দিব, কারণ এই সময় গাছটা ভালো হবে, এই কারণে ভাবলাম যে লাগাই। আরও কুমড়া গাছ আছে, সেগুলোও ভালোই হয়েছে। তো বেশ কিছুদিন ধরে লাগাবো লাগাবো, তো ব্যস্ততার কারণে আর লাগাতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছ বীজ, এগুলো এখন মাটির ভিতর লেগে দিব। তো চলো বন্ধুরা লাগাই। এই যে এখানে আমার কুমড়া গাছ আছে দুই তিনটা, এই কুমড়া গাছের পাশেই লাগালাম। অনেক আগাছা হয়েছে, তো পরিষ্কার করার সময় পাই না, লোকও পাওয়া যায় না, যার কারণে খুব একটা পরিষ্কার করতে পারি না। তো গাছ লাগাচ্ছি, দোয়া করো গাছগুলো যেন সবগুলোই সুন্দরভাবে হয়। তো লাগান, এই সাইডে একটা লাগাবো, কিছু লাগাবো, আর অন্য সাইডে আবার কিছু লাগাবো। গাছ লাগাতে খুবই ভালো লাগে, ফল খেতেও ভালো লাগে। খুব একটা খেতে পারি না ফল, তবুও লাগাতে খুবই ভালো লাগে, মজা পাই, এই পরিচর্যা করতে ভালো লাগে। তো এখানে টমেটো গাছ ছিল আমার, তো সেগুলো সব উঠে ফেলছি। এখানে মিষ্টি লাউয়ের গাছ উঠে দিয়েছি। আর এই সাইডে আগাছাগুলো কয়টা পরিষ্কার করলাম, করে এখানে লাগাবো, কারণ এখানকার মাটি এতই ভালো, এমনি গাছগুলো হয়ে যাবে, খুব একটা পরিচর্যা করার দরকার হয় না। মাটিগুলোও উর্বর আছে। এই যে তরমুজের বিচিগুলো চতুর সাইডে একটু ছিটিয়ে দিলাম, এমনি দিলাম, অনেকেই বলতেছে যে হবে না, আমি বললাম যে, ছেলেকে বললাম হতেও তো পারে, দিতে তো দোষ নাই, দিয়ে দিলাম।
তো দিয়ে দিলাম। ওহো, আমার তো কোদালটা রেখে আসছি। আচ্ছা, এটা আমি নিয়ে গেলাম। নিয়ে যাই যে বাসার এই সাইডে আমার একটা মেহেদি গাছ আছে, এখানেও অনেক আবর্জনা হয়ে গেছে বৃষ্টির কারণে, অনেক নতুন পাতা গজাইছে, গাছটা নতুন রূপ দেখা যাচ্ছে। তো আমি আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। প্রতিনিয়ত একটু পানি দিলে ভালো হয়, পানিটা তো দিতে পারি না, বাসা থেকে এনে দিতে হয় পাইপ দিয়ে। তো হয়ে গেছে গাছ লাগান, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আল্লাহ হাফেজ।